SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সিঙ্গেল নিডল মেশিন, যার মডেল A4S brand Jack. এই মেশিনে কিভাবে Needle Stop Position অথবা পুলিমার্ক এডজাস্টমেন্ট করবেন প্রোগ্রাম থেকে, এই বিষয়টি আজকে তুলে ধরব। চলুন দেখি। পাওয়ার সুইচটি অন করলাম। পুলিমার্ক একটু লক্ষ্য করবেন, পুলিমার্ক অনেক নিচের দিকে আছে। এই সমস্যাটি আমি প্রোগ্রাম থেকে কিভাবে অ্যাডজাস্ট করি সে বিষয়টি দেখবেন। অনেক ডাউন পজিশনে আছে। প্রথম পি বাটন প্লাস চাপ দিয়ে ধরে এখন পুলিমার্ক একবার রুট ঘুরে নিয়ে আসব, পজিশনে রাখবো, রেখে পজিশনে আছে। এখন P button plus cutting button চাপ দিয়ে ধরব, 2400 আসছে। আমি পুলিটি আর একবার ঘুরে নিয়ে আসব। মনে রাখবেন দুইবার ঘুরাইতে হবে, তাহলে অ্যাডজাস্টমেন্টটি রাইট পজিশন হবে। পজিশনে আছে। আমি অ্যারো বাটন চাপ দিয়ে ধরে সেভ করে নেব। অ্যারো বাটন চাপ দিয়ে ধরে আপনারা সবাই সেভ করবেন। সেভ হচ্ছে। আমি মেশিনের পাওয়ার সুইচটি অফ করে দিলাম। এখন অন করব, চালিয়ে দেখাবো। দেখেন মার্কটি মিলে গেছে, কাটিং দেওয়ার পরেও মার্কটি মিলে গেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি।